বন্ধুরা, আজকে আমি তোমাকে যে পরামর্শটা দিচ্ছি সেটা যদি মানো তাহলে নিজের যেমন ভালো হবে, অপরেরও তেমনি ভালো হবে। আবার যদি নিজের খারাপ চাও সেটাও হবে, আবার যদি পরের খারাপ চাও সেটাও হবে। ভালো মন্দ কোনটা নেবে সেটা তোমার উপরেই নির্ভর করছে। আমি শুধু প্ল্যানগুলো বলে দিচ্ছি। এই প্ল্যানগুলো যখন তুমি খাটাবে এবং পরে চিন্তা করবে যে চাণক্য নীতিও হেরে যাবে। পৃথিবীর যত বড় বড় কূটনৈতিক বিদ্যাধারী লোক আছে তারাও হার মানতে বাধ্য। প্রথম কথা বলছি, যদি তুমি কারোর ক্ষতি করতে চাও, সত্যিকারের ক্ষতি, সত্যিকারের সর্বনাশ করতে চাও, তাহলে সে যদি বিবাহিত হয় তাকে পরামর্শ দাও সে যেন তার সন্তানকে লেখাপড়া করতে না দেয়, একদম মূর্খ করে রাখুক। দেখবে যে সে যদি একবার মানে এবং তোমার এই চালটা যদি খেটে যায় তাহলে জানবে এর চেয়ে বড় সর্বনাশ আর কিচ্ছু নেই। নিজের সন্তান যখন মূর্খ হবে তখন দেখবে বিরাট ক্ষতি তার জীবনের। এটা হলো এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, যদি দেখো যে ছেলেটা সব দিক থেকে এগিয়ে যাচ্ছে, তাকে ল্যাং মারতে হবে, তখন কি করবে বলো তো? তখন টুক করে তাকে নিয়ে গিয়ে মাঝে মাঝে বিড়ি খাওয়াও, মাঝে মাঝে মদ খাওয়াও, অর্থাৎ লাল জল, মাঝে মাঝে বিভিন্ন রকম গাঁজা ফাঁজা হ্যান ত্যান খাওয়াও। দেখবে সে যখন আস্তে আস্তে নেশাসক্ত হয়ে যাবে তখন তার থেকে টুক করে সরে যাবে, তখন সে আর ফিরতে পারবে না, তার সর্বনাশ সে নিজেই করে ফেলবে। তোমাদের পাল্লায় পড়েই অবশ্য করবে। এর নাম হচ্ছে অসৎসঙ্গ। যাই হোক, এ হলো দু নম্বর। আর তিন নম্বর হচ্ছে, যদি কারোর একদম বাঁশ দিতে চাও তাহলে কি করবে, একটা বৌদির সঙ্গে, বিবাহিতা মহিলার সঙ্গে তার ফের বিয়ে দিয়ে দাও, দেখবে সর্বনাশ কাকে বলে। এইগুলো হচ্ছে অমোঘ জিনিস, একদম ফেল হওয়ার নয়। আর যদি কারুর ভালো করতে চাও তাহলে কি করবে, তার পিতৃদায় মাতৃদায় এবং বিপদে আপদে এবং সমস্ত কিছু সুচিন্তিত সুপরিকল্পিত সমস্ত সুচিন্তার তাকে পরামর্শ দাও, যাতে সে ভালো পথে যেতে চায়, তার যেন জীবনটা ভালোভাবে থাকে, সে যেন ভালোভাবে জীবনটা গড়ে তুলতে পারে, ভালোভাবে যেন পড়াশোনা করে, সৎসঙ্গে যেন মেশে, সে যেন সবসময় ভালো পথে চলে এবং হাসি মুখে থাকে। দেখবে এই হচ্ছে দুটো প্ল্যান।
আর যদি নিজের খারাপ চাও তাহলে কি করবে বলো তো? যদি নিজের খারাপ চাইতে গেলে তোমার খুব ভালো মনে হবে, কিন্তু সেটা হচ্ছে বিরাট বাঁশ, 99 ফুটের বাঁশ। তুমি তখন বুঝতে পারবে না, পরে বুঝতে পারবে। পরে যখন বুঝবে তখন বলবে আমি কি করেছি ভুল, আমার ধনে উঠেছে চুল, এটাই বুঝবে। সেটা কি বলো তো? অপরের বউকে নিয়ে পালিয়ে যাওয়া। যদি তুমি একবার অপরের বউকে নিয়ে পালিয়ে যাও তাহলে জানবে তোমার মতো গান্ডু আর সবচেয়ে খারাপ ভাগ্যবান আর কেউ নেই। কতগুলো পরামর্শ দিলাম, চাণক্য নীতি হেরে যাবে। এবার তোমার যেটা ভালো লাগে সেটা নাও, কারণ তোমরা তো ভালো পথে চলবার লোক নও, ভালো তোমরা হতে চাও না, অসৎ সঙ্গে পড়ে সব খারাপই হচ্ছ। তাই বলছি ভালো হও, চরিত্রবান হও, সৎ হও, আর তার চেয়ে বড় কথা তুমি সত্যবাদী হও, লেখাপড়াটা ঠিক মতো করো, নিজেকে আগে তৈরি করো, দেখবে কাউকে কিছু বলতে হবে না, তোমার ভবিষ্যৎ তুমি নিজেই উজ্জ্বল করে তুলবে। তাই বলছি খারাপ পথে না গিয়ে ভালো পথে যাও বন্ধু।